নমস্কার সকলকে, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি হলো বেগুন ভাজা। খুব কম তেল দিয়ে আমরা কিভাবে বেগুনটাকে মুচমুচে করে ভাজতে পারবো সেটাই আজকে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আমরা সবাই জানি যে বেগুন ভাজতে বেশ অনেকটাই তেলের প্রয়োজন হয়, কিন্তু আজকে আমি খুব কম তেল দিয়ে এই বেগুনটা ভেজে দেখাবো। তো চলো, ফার্স্টেই হচ্ছে আমি এখানে বেগুন নিয়ে নিয়েছি। অনেকে বেগুন ভাজার সময় বেগুন কেটে তারপর জলের ভেতর দেয়, কিন্তু সেটা আজকে করব না। প্রথমেই হচ্ছে বেগুনটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে কিন্তু ভালো করে মুছে নিতে হবে যাতে গায়ে একটু জল না থাকে। তো একটা কাপড়ের সাহায্যে আমি জলটা ভালোভাবে মুছে নিচ্ছি, তারপর বেগুনগুলোকে কেটে নেব। তো বেগুনটাকে আমি এখানে একটু মোটা মোটা করেই কেটেছি, গোল গোল করে। তোমরা চাইলে যে কোনো শেপেই কাটতে পারো। তো বেগুনটা কাটা হয়ে গেছে। এবার আমরা এদিকে বেগুনটা ম্যারিনেট করার জন্য কিছু মশলা রেডি করব। তো এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী লবণ, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো, আর যেটা দেব সেটা হচ্ছে সর্ষের তেল। দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিতে হবে। দেখো আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমরা সব বেগুনগুলোকে এই মশলাটার মধ্যে দিয়ে দেব, দিয়ে খুব ভালোভাবে গায়ে মাখিয়ে নেব। হাত দিয়ে খুব ভালোভাবে সব বেগুনের গায়ে মাখিয়ে নিয়েছি। দেখো ঠিক এইভাবে সবকটা বেগুনের গায়ে কিন্তু খুব ভালোভাবে হলুদ লবণ লেগে গেছে। এরপর এটাকে আমরা রেখে দেবো কিছুক্ষণের জন্য, দশ পনেরো পনেরো মিনিটের মতন রাখলেই হবে। তো দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কিন্তু আমি কিন্তু এখনও গ্যাসটা অন করিনি। ঠান্ডা কড়াইতেই কিন্তু তেলটা দিয়ে দিতে হবে। তো এখানে আমি সর্ষের তেল দিয়েই ভাজবো, তাই ঠান্ডা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে চারপাশে সর্ষের তেলটা মাখিয়ে নিচ্ছি। এরপর কিন্তু এই ঠান্ডা তেলের মধ্যেই হচ্ছে আমরা বেগুনগুলোকে দিয়ে দেব। সব বেগুনগুলো একবারে যদিও ধরবে না, যে কটা ধরবে আমি সে কটাই দিচ্ছি। এ কটা থেকে গেছে, তো এগুলো আগে ভেজে নেব। তো সব বেগুন দেওয়া হয়ে গেছে, এবার হচ্ছে আমি গ্যাসটা অন করব।
এবার যেভাবে ভাজা হয় বেগুন সেভাবেই ভেজে নিতে হবে। এক সাইড হয়ে গেলে উল্টে পাল্টে দিতে হবে। তেল দেখবে তাও লাস্টে অনেকটাই থেকে যাবে, যেহেতু ঠান্ডা কড়াইতে দেওয়া হয়েছে সেই জন্য কিন্তু তেল ফার্স্টে টেনে নিলেও পরে গিয়ে তেলটা ছেড়ে দেবে বেগুন ভাজা হয়ে যাওয়ার পর। তো এইভাবে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। তেল যদি অল্প থাকে তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে এই বেগুনটা ভাজা যায়। তোমরা এই সমস্ত ট্রিক ফলো করতে পারো। তো দেখো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে তুলে নেব। আর এই তেল দিয়েই কিন্তু আমি সমস্ত বেগুন ভাজবো, প্লাস তারপরেও কিন্তু কড়াইতে তেল থাকবে। তো এক এক করে তুলে নিচ্ছি আমি। দেখো কি সুন্দর কালার হয়েছে আর ভীষণ ক্রিস্পিও কিন্তু হয়েছে। তো প্রথমবার যে বেগুনগুলো আমি ভেজেছিলাম সেগুলো তুলে নিয়েছি। তো দেখো তেল কিন্তু আছে। তারপর আমি আরও দিয়ে দিলাম যে কটা বাকি ছিল। এবার এগুলোকেও ভেজে নেব। ব্যাস বেগুন ভাজা আমাদের সব কমপ্লিট। দেখো এখনও একটু তেল আছে, এখনও দু তিন পিসেরও বেশি বেগুন ভাজা যাবে এই তেল দিয়ে। তো রেডি হয়ে গেছে আমাদের বেগুন ভাজা। এইভাবে তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো আর জানিও রেসিপিটা কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.